সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলেটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সিলেটর ওই কমলার বাগান, খাইলে জুড়ায় অকলর পরাণ। সিলেটর ওই চায়ের বাগান, দেখলে জুড়ায় অকলর পরাণ। সিলেটর চা না খাইলে ভাই দিন যাইতো না একটি, দিন যাইতো না একটি। আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলটি। সুরমা গাঙ্গর পারো বাড়ি, শাহজালালর উত্তরসূরি, দেশ বিদেশে বেটাগিরি, আমরা হক্কল সিলটি, আমরা হক্কল সিলেটি, আমরা হক্কল সিলেটি, আমরা হক্কল সিলেটি। আমরা হক্কল সিলেটি নি বা?
আমি চাঁদপুরে।
চাঁদপুরি।
আমি চাঁদপুরে ইলিশ নিয়ে সিলেটে চা খাইতে আসছি।